মির্জা আব্বাস কিছুদিন আগে শায়েখে সরমনাইয়ের শিক্ষাগত যোগ্যতা নিয়ে কথা তুলেছে বা বলেছে। এই বিষয়টার মধ্যে একটা ভয়ঙ্কর ব্যাপার লুকায়িত, যেটা সবাই এড়ায় গেছে, কেউই খেয়াল করে নাই এবং কেউ বলে না, অন্তত আমি শুনি না কাউকে বলতে। সেই বিষয়টা কি? ওই বিষয়টা বোঝার আগে বা জানার আগে একটা বিষয় একটু বলি। মির্জা আব্বাসের শিক্ষাগত যোগ্যতা নিয়ে এর আগে কিন্তু, এই ঘটনার আগেই কিন্তু পিনাকি ভট্টাচার্য ভিডিও মেক করেছিল, আমরা দেখেছি। যে মানুষটা তার নিজের শিক্ষার লাইনে উত্তীর্ণ না, সেই মানুষটা একটা অন্য লাইনের শিক্ষা সম্পর্কে তার মধ্যে প্রশ্ন আসা বা প্রশ্ন ক্রিয়েট হওয়া, এটা কোনো স্বয়ংক্রিয় ঘটনা না, এটা অসম্ভব। কেন অসম্ভব? দ্বিতীয় আরেকটা দলিল দিই। আপনারা দেখেছেন যে গত সরকারের সময় হাইয়াতুল উলিয়ার যে ভোট, এই বোর্ডের শুধু নামটা এতজন সংসদ সদস্যের মধ্যে কেউ উচ্চারণ করতে পারেনি সঠিকভাবে। সেই মানুষরা আমাদের এই মাদ্রাসা বা কওমি মাদ্রাসার শিক্ষার সিলেবাস সম্পর্কে তো কোনো ধারণাই রাখেন না। সেখানে ওনার মুখে কে আসলে তুলে দিল যে শায়েখে সরমনাই দাওরা পড়ছে না পড়ে নাই, দাওরাই কি জিনিস, মেশকাত কি জিনিস, জালালাইন কি জিনিস, এইটা ওনার মতো মানুষ বুঝবে, এইটা অন্তত বোকা ছাড়া কেউ কল্পনা করতে পারে না। যেহেতু এটা অকল্পনীয়, সেহেতু অবশ্যই ওনার মুখে কেউ না কেউ বিষয়টা তুলে দিছে। ওইটা কে, কারা এটা করেছে, এটাতে স্পষ্ট তো যে বর্তমানে কৌশলগত জায়গা থেকে রাজনীতিতে আমাদের কওমি, আমাদের ভাইদের মধ্যে যারা ওখানে এলাই হিসেবে আছেন, সংযুক্তিতে আছেন, তারা হলেন আমাদের ওলামাই, জমিয়ত উলামার যে দল। আমার যতটুকু জন্মে গালেব, এবং আপনিও এটার চিন্তা করলে আপনার কাছে এটা স্পষ্ট হবে যে এইটা ওনাদেরই কেউ না কেউ, আর যদি ওনাদের কেউ নাও হয়, অন্তত আমাদের এটা তো নিশ্চিত যে আমাদের কওমির গণ্ডির মধ্যে কেউ না কেউ ওনাদেরকে এই জিনিসটা শিখিয়েছেন, বলেছেন, ওনাদের মুখে এই কথাটা তুলে দিয়েছেন। এটা কখনো ওনাদের ব্রেন থেকে আসা সম্ভবপূর্ণ কোনো কথা না। তাহলে এখন কি দাঁড়াইলো? যদি আমার এই অনুমানটা সত্য হয়, এবং অনুমানটা সত্য হওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্টের বেশি। আল্লাহ বলেন ওয়াজকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা আল্লাহর সেই নিয়ামত যা তোমাদের উপর অবতীর্ণ হয়েছে সেই নিয়ামতকে স্মরণ করো। সেটা কি? ইজকুনতুম আদাআন, যখন তোমরা শত্রু ছিলে, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, আল্লাহ ঈমানের ভিত্তিতে, আদর্শের ভিত্তিতে আমাদের অন্তরগুলোকে একত্রিত করে দিয়েছে। তার মানে এই ঈমান এবং এই আদর্শ যদি আমাদের সামনে না থাকতো, আজও আমরা শত্রু থাকতাম। আমাদের বাপদাদারা তেমনই ছিল, পৃথিবীর ওই সময় এমনই ছিল। তো আল্লাহ তাআলা এখানে কি ইঙ্গিত দিচ্ছেন দেখেন, মানে হলো আদর্শের ভিত্তিতে, আদর্শ, আপনি যে কোরআনকে কোরআন বলেন আমি সেই কোরআনকে কোরআন বলি, আপনি যে নবীকে নবী বলেন আমি সেই নবীকে নবী বলি, তার রেসালাতের প্রত্যেকটা বিষয় আপনিও মানেন আমিও মানি। এইভাবে যদি আমি বলতে থাকি যে হাজার হাজার লক্ষাধিক জায়গা আপনার সাথে আমার একমত, এক আদর্শ, হ্যাঁ কৌশলগত জায়গায় হয়তো ভিন্নতা, যেমন এখন যে ভিন্নতা, জমিয়তে উলামায়ে কেরাম যারা বিএনপির সাথে গেছে তারা মনে করে যে পিআর পদ্ধতি নির্বাচন হতে পারে না, চরমোনাই মনে করে পিআর পদ্ধতি নির্বাচন হতে পারে। তার মানে যার সাথে, যেমন জমিয়তে উলামায়ে কেরামের সাথে বা কওমি মাদ্রাসার অন্য উলামায়ে কেরামের সাথে চরমোনাইয়ের লক্ষ লক্ষ বিষয় একমত, একটা বা দুইটা বিষয় দ্বিমত থাকতে পারে বা কৌশলগত ভিন্নতা থাকতে পারে। আর অন্যান্য যে আনইসলামিক যে রাজনৈতিক দল আছে তাদের সাথে লক্ষ লক্ষ বিষয় আমাদের দ্বিমত, মানে আদর্শিক জায়গায় হলো দ্বিমত, কিন্তু হয়তো কৌশলগত একটা দুইটা জায়গায় আমাদের সাথে হয়তো মিল আছে, কথার কথা আর কি। তাহলে আপনি বলেন তো, যে আপনার আদর্শ ধারণ করে, আপনার উদ্দেশ্য যে ধারণ করে, তার সাথে মানে যে হাজার হাজার বিষয় আপনার সাথে এলাই, তার প্রতি আপনার আক্রোশ, তার প্রতি আপনার শত্রুতা, আর যে একটা দুইটা বিষয়ে আপনার সাথে একমত, যেমন কৌশলগত বিষয়, কিন্তু আদর্শগত বিষয় পরিপূর্ণ উল্টা বা ভিন্ন মেরুতে অবস্থিত, তার সাথে আপনার আন্তরিক সম্পর্ক, এই জিনিসটা কি বার্তা দেয় বলেন তো? কি বার্তা দেয়? আল্লাহ তাআলা কোরআনের অন্যত্র বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা ভাই ভাই, ফাআসলিহু বাইনা আখওয়াইকুম, তারা তাদের ভাইদের মধ্যে ইসলাহ করবে। এই ইসলাহ করার মানে কি এই যে আদর্শিক জায়গা থেকে যারা শরিয়ার ভিত্তিকে মানে না, যারা আল্লাহর সার্বভৌমত্বকে স্বীকার করে না, তারা জনগণের সার্বভৌমত্ব বলে। আইনের মূল ভিত্তি যারা কোরআনকে মানে না, আর যে আপনার আইনের মূল ভিত্তি কোরআনকে মানে, আপনি তাকে বাদ দিয়া আপনি একটা বা দুইটা কৌশলগত সংযুক্তির কারণে আপনি তার পক্ষে চলে গেলেন। এত বড় আদর্শিক জায়গাকে পিছিয়ে ফেলে দিয়ে, এটা আসলে আমাদেরকে কি বার্তা দেয়? এবং ফাসলিহু বাইনা আখওয়াইকুমের অর্থ কি এইটা, যে আদর্শিক মানুষটাকে সম্পূর্ণ পিছিয়ে ফেলে দিয়ে আপনি আপনার আদর্শের সাথে যার মিল নাই, হয়তো সামান্য একটা কৌশলে মিল, আপনি তার কাছে আপনার আদর্শিক বন্ধুর বিরুদ্ধে কথা তার মুখে তুলে দিলেন। এটা কীভাবে সম্ভব? এটা কীভাবে সম্ভব আমাদের দ্বারা? তাহলে কি দাঁড়ালো? এটাই কি দাঁড়ালো না যে আসলে আমাদের এখানে কার্যক্রমের মূল জিনিসটা আদর্শ না, বলো মূল জিনিসটা হচ্ছে ক্ষমতা। এই ক্ষমতা যেই কৌশলে নেওয়া যাবে সেই কৌশলে আমার সাথে যার মিল, আমি তার বন্ধু হয়ে গেলাম। অথচ আদর্শের জায়গা থেকে যার সাথে আমার রক্তের সম্পর্ক, রুহের সম্পর্ক, আমি তার বিরুদ্ধেও চলে গেলাম। তার মানে আদর্শকে আসলে এখানে আমার মূল? এটা কিন্তু বরাবরের মতো প্রশ্ন তোলা যায়।